কদিন পরে তো রাজ্য বাজেট পেশ হবে, তারপর আমাদের পুরসভার বাজেট আছে, কিন্তু এই যে এবারে যে কেন্দ্রীয় বাজেটকে অনেকে কল্পতরু বলছে, কিন্তু সাধারণ কজন মানুষ পঞ্চাশ হাজার টাকা মাসে মাইনে পায় যে ট্যাক্স ছাড় দিলে ইয়ে হয়ে যায়, তা কি ঠিক? আপনি কি বলেন?
একটা জিনিস আগেও আমি বলেছিলাম, আজও আপনি যে আমাদের যেভাবে ইনফ্লেশন হচ্ছে, যেভাবে দিনকে দিন টাকা টাকার দাম কমছে, আর একটা দিন আসবে যখন আমরা ঠোঙায় করে বাজার নিয়ে আসবো আর আর বস্তায় করে টাকা নিয়ে যেতে হবে। ইন্ডোনেশিয়ার মতন অবস্থা হয়ে দাঁড়াবে, আর্জেন্টিনা, ইন্ডোনেশিয়া। সুতরাং এখানে এখন আর ওই টাকার কোনো দাম নেই। আপনি মুদ্রাস্ফীতি এ করতে পারছেন না, আপনি বেকারত্ব আটকাতে পারছেন না। এই লালিপপ খাইয়ে কোনো লাভ আছে? এক লক্ষ টাকা মাইনে কজন পায়? কজন পায় ভারতবর্ষে এক লক্ষ টাকা? বরং আপনার উচিত ছিল যে রোজগার বাড়িয়ে ট্যাক্স নেটওয়ার্কটাকে আরো বাড়ানো, রোজগারে রোজগার বাড়ানো, এমপ্লয়মেন্ট বাড়ানো, মানুষের বৃদ্ধি বাড়ানো। শুধু কয়েকটা কর্পোরেটকে আপনি বাড়িয়ে দিয়েছেন, হ্যাঁ বিরাট উন্নতি হয়েছে ভারতবর্ষে। কয়েকটা কর্পোরেট তারা কোটি কোটি টাকা রোজগার করেছে, তাদের বৃদ্ধি একটা কারো ফাইভ হান্ড্রেড পার্সেন্ট, কারো টু থাউজেন্ড পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, কিন্তু সাধারণ মানুষের বৃদ্ধি কোথায়? তার প্রমাণ হচ্ছে আমাদের মুদ্রাস্ফীতি, তার প্রমাণ হচ্ছে টাকার ভ্যালু কিভাবে কমে যাচ্ছে।
ছিলেন এবং তারপরের দিনই কাজ শুরু হয়ে গেল। যে বিরোধীরা এতদিন ধরে সমালোচনা করতেন তাদের মুখে কুলুপ, কি বলবেন?
দেখেন, দুটো জিনিস হয়, আপনি বিরোধিতা তৃণমূলের সাথে করছেন না বাংলার সাথে করছেন? তৃণমূলের সাথে বিরোধিতা করা বিরোধীদের ধর্ম হওয়া উচিত, যে আমারকে ক্রিটিসাইজ আপনি করুন, কিন্তু যদি আপনি বাংলার প্রোগ্রেসের বিরোধিতা করেন, অর্থাৎ তার মানে আপনি বাংলার ভালো চান না। এই যে অ্যাডভার্স পাবলিসিটি, যে যেটা হচ্ছে সেটাকে মিথ্যে বলা, অ্যাডভার্স পাবলিসিটি, সেটাকে কি হয়, সেটা বাংলার বিরোধিতা হচ্ছে। এটা ডিস্টিংক্ট করা উচিত যে পার্টির বিরোধিতা কি আর স্টেটের বিরোধিতা কি। প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত যে স্টেটের বিরোধিতা আমি করব না, বাংলার বিরোধিতা। দেহকাপ দেবতা পাচামি আমি সারা জীবন থাকবো না, কিন্তু আজ থেকে একশো বছর বাদেও বাংলা উপকৃত হবে। তাই দেবতা পাচামির বিরোধিতা করা মানে বাংলার প্রোগ্রেসের বিরোধিতা করা। আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে, যেটা আমি জানি অন্তত অনেক কষ্ট করে অনেক বিরোধিতার মধ্যে দিয়ে তিনি মানুষকে কনভিন্স করে, আদিবাসী সমাজকে কনভিন্স করে তাদের চাকরি বাকরির ব্যবস্থা করে দিয়ে কম্পেনসেশন উনি ওখানে যা দিয়েছেন এটা একটা রেকর্ড দিয়ে তাদের কনভিন্স করিয়ে কাজটা করেছেন। এখানে কোনো বিরোধিতা নেই, সবাই মিলে আমরা ভালোভাবে এটা করছি। তাই মুখ্যমন্ত্রী একমাত্র এটার কৃতিত্ব নিতে পারে।